কৃষক যে দেখি বিয়ে এখন করছুনু ধনের এখন বিয়ে, এই সেটার এখন বিয়ে করি, তারও হেলমেট ছাড়া গাড়ি চলে, এখন দারুয়া পয়দা দিয়ে সেখান দারুয়া দেখা হইলে বলে আব্বা বিয়ে করিম, আর দেখা হইলে আব্বা বিয়ে করিম। ইয়ার ফির কিসের বিয়ে করে উঠছে? ইয়ার কেবল হয়নি ষোলো সতেরো বছর বয়স কেবল চলেছে, কেমন বিয়ের গেরা উঠছে বুঝো না। আজকে ছাওয়া খানো খালি আজকে পাওয়া হয়নি বিয়ের কথা বলি এমন ডাং ডাঙ্গাইম না হয় আজকে হয় বাঁচি থাকবে না, আজকে মুই মরিম, দুইকে এক হাট হইবে।
সুন্নির বেড়া চেংড়ি দেখতে যাওয়া ছিল, এটা খেত দেখিচ্ছে, এটা আমার চেংড়ি নাং শুনি ওরা আগে যাই। আব্বা বিয়ে করার কথা। আব্বা তুমি ইয়ে দি বসে আছো কে? তুমি বিয়ে করতে কথা, চেংড়ি দেখার কথা, এটা চেংড়ি। আমি বিয়ে করবো,
বেশি বেশি পেটর পেটর করিস না, এখন দেখছিস খেতখানের কি অবস্থা, তুই বিয়ে বিয়ে লাগাচ্ছিস, যখন তখন তোর বিয়ে বিয়ে করতে দেখছিস কি দিলে এখানে এসে তো নিরাবার পাইছে যে ওই যে দেখ ওই মাথা পোকা লাগছে, ওটা এখানে ওষুধ দিবে
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো। খেত কি আমি বিয়ে করবো।
বেটা তোর বিয়ে
তুই তো মা পাঠে দেস।
শালা সাউ সুধীর বেটা খালি বিয়ে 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 লাগাচ্ছিস বিয়ে তো।
কি হলো বেলাল ভাই? কি হলো বেলাল ভাই, তোমার ভালো দাবড়াচ্ছিস?
আর ভাই কর না, চাউলের দাবড়ার মানে এত বড় এখন চাউল দেখছেন জমিখানের অবস্থা, ওই মাথাত নাকছে পোকা, এলে কি অবস্থা এখানে যে দেখবে খেত খারাপ ছেলেত নাই, কামের বেলায় নাই, খালি বলে বিয়ে বিয়ে বিয়ে। শালার বেটা আজকে বিয়ে, আজকে যাও খালি বাড়িতে আজকে, আজকে ওর বিয়ে দিই তো আজকে।
অতান অতানিক বয়সে তো আমরা বিয়ে করার চোখ মুখে দেখতে পাইনি।
আরে ভাই কন্যা হলে বিয়ে চোখ মুখ মানে হলে বুঝি নেই আমরা বিয়ে কাক কয়, উইয়ের সমান থাকা।
হ্যাঁ, আর এখনকার সাল পল,
আরে কি যুগ জামানা আইলো রে ভাই, কি যুগ জামানা আইলো।
এখনকার সাল পল বাল না গাদাতে খালি বিয়াই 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 বিয়াই।
হ্যাঁ ভাই এলে কন্যা মানে মোর একটা জীবনটা একেবারে ভাই তোমরা কন্যার বুঝছেন।
ব ব ব ভাই ওগুলো বাদ দেন, সাল পল থাকলে ওরকম হবেই।
আর ভাই এগুলো কইস না বা জীবনটা মোর টেকে তেনা তেনা করছে বুঝছিস, এগুলো কি কই মেলে দুঃখের কথা রে দাদা, তুই কইস না।
ভাই বিড়ি নাই ভাই, বিড়ির সামনে দোকান আছে, দোকানে দেখলাম, বিড়ির সামনে দোকান আছে, দেখলাম।
দাদা তোর কাছে বিড়ি থাকলে বিড়ি ধরো কেন ভাই, বিড়ি ফির নাই? আরে ওর না যায় মেলা।
মুই একটা কথা কইতুম,
আর তুই ফিরালা কি কথা কো বলে, টাকা পয়সার কথা ফির কইস না দাদু, এমনি মোর মাথা হট আছে, টাকা পয়সার কথা ছাড়া এমনি কথা ক কি কবু।
মোরও তো একটা ঘরে বেটি আছে, ওগুলো তোরও তো বেটা বড় হয়েছে, মোরও তো বেটি বড় হয়েছে, তো বিয়া যেতে দেওয়াই লাগবে। ভাই মুই তোকে একটা কথা কইতুম, মোরও তো বেটি আছে, বিয়ে শাদী দেওয়া লাগবে। তোরা ভাই বাদার মানুষ হয়ে যদি মোর বেটি এখন লিতু ডিমান্ড টিমান্ড তোর টাকা পয়সা নাই করে তোরা যদি দেখে শুনে মোর বেটি যদি লিতু, মোর জন্য ভালো হতো।
মানে তোর বেটি দিয়ে মোর বেটাক দিয়ে বিয়ে দিম এই কথা কি? আর মানে তুই টাকা পয়সা দিবার পাবু না, বেটি বিয়ে দিছিস তখন মনে আছিল না কেন রে?
মোরও একটু
তখন তোর মনে আছিল না যে বেটি কেন ফুরাইলে এখান বিয়ে দিতে গেলে ডিমান্ডের টাকা লাগবে, তখন তোর মনে আছিল না?
হ্যাঁ, আর এখানে বেটি জন্ম দিয়ে এখন হামাক গুলা কাশি করছিস কেনে? কেনে রে?